হ্যালো গাইস, তো আজকে আমি এখন আছি গঙ্গার ঘাটে। তো আমি যাব গঙ্গার ওপারে। আজকে পৌষকালী মেলা। তো পৌষকালী ঠাকুর আমার অনেকদিন ধরে ইচ্ছে যে পৌষকালী ঠাকুর দেখার। এই কালনাতে পৌষকালী ঠাকুর আমি কোনোদিন দেখিনি, তো তার জন্যই আসা আর কি। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমার ভিডিওটা। আর দেখো পুরো
আমরা এখন গঙ্গা পার হব, তো চলছি। আর দেখো সামনে কত ভিড়, আর ট্রলার তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি ট্রলারে উঠে গেছি। আর এপার থেকে ওপার গঙ্গাটা কতটা ভালো লাগছে শুধু দেখো। আমি একদম গঙ্গার মাঝখানে আছি, তো আমার খুব ভালো লাগছে। অনেক দিন বাদে গঙ্গায় পার হচ্ছি, তো তার জন্যে। তো শান্তিপুর ঘাটের ওখান থেকে দূর থেকেই আমি দেখতে পেলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি। তো ওখানে তোমাদের গিয়ে দেখাবো। আমি শান্তিপুর ঘাটে নেমে পড়েছি, আর কত লোক নামছে দেখো। ট্রলার একদম ভর্তি লোক ছিল, অনেক ভিড় ছিল। আর মনে হচ্ছে ভিড়টা এই মেলা দেখেই হচ্ছে, পৌষকালী ঠাকুর সবাই দেখতে এসছে। তো তোমাদের গঙ্গার মাঝখান থেকে বলেছিলাম যে শ্রীকৃষ্ণ মহাপ্রভু চৈতন্যকে সামনে থেকে দেখাবো, তো সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। তো তোমরাও দেখে নাও। আর আমি এসছিলাম অনেক বছর আগে, তো বছর আমার মনে নেই কত বছর আগে এসছিলাম। তো মেলায় ঢোকার আগেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সাথে দেখা হয়ে গেল। সত্যি মনে একটা মনে হচ্ছে শান্তি অনুভব করছি আমি, দারুণ লাগছে আমার। আর মনেও আমার মনে হচ্ছে এনার্জি চলে এসছে একটা। আর সাইড দিয়ে এত সুন্দর মনে হচ্ছে পার্কের মতন একটা করেছে, পার্কই হবে হয়তো। তো বসার জন্য প্রচুর জায়গা করেছে, হেভি সুন্দর। তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। তো ফাইনালি মেলায় ঢুকে পড়েছি। আর মেলায় এসেই প্রথমে দেখতে পেলাম যে হেয়ার বেল একটা ফুলের, তো লাইটও জ্বলছে আবার। তো আমি মাথায় নিয়ে বাবা ভালোই লাগছিলো, আমাকে কেমন লাগছিলো কে জানে। তো আমার তো ভালো লাগেনি, তাই আমি কিনিনি। আর মেলায় তো ঢুকেই পড়লাম, ঘুরছি ঘুরছি, কিন্তু ঠাকুরটা কখন দেখাবে কে জানে। তোমার দাদা ভাইকে শুধু আমি জিজ্ঞাসা করছি যে ঠাকুর কখন দেখাবে, ঠাকুর কখন দেখাবে। তো তোমার দাদা ভাই বললো হ্যাঁ ঠাকুর দেখাবো, ঠাকুরটা মানে মেলা দিয়েই যেতে হবে, মেলার শেষেই ঠাকুরটা আছে। তো চলে এসেছি ফাইনালি। দেখো আমি তো মাকে মুগ্ধ হয়ে দেখলাম, দেখে নমস্কার করে নিলাম। তোমরাও দেখো, তোমরাও মুগ্ধ হয়ে যাবে একদম। তো এটা পৌষ সংক্রান্তির পরের দিন হয়, উত্তরায়ণের দিন পুজোটা পৌষ মাসে, তো তার জন্যেই পৌষ কালী ঠাকুরের নাম।
তো দেখো, আর এই যে পাশে আছে মার পাশে দুপাশে আছে নাগিনী আর যোগিনী। ওরে বাবারে, ভয় করছে আমার কি। ঠাকুরকে দর্শন করে আবার মেলার ভিতরে ঢুকে এলাম। এবার এসছি চুড়ি মালার দোকানে। বাবা যা চুড়ি দেখাচ্ছে, আমার হাতে তো মানে খাপাতে খাপাতে আমি মরে যাব। তো পালিয়ে আমি চলে আসলাম। বাপরে বাপ, এত খাপাতে পারবো না গো, এত পয়সা নাই খাপানোর। এখন আমি হাতে তুলে নিয়েছি বন্দুক করে, আমি যে কার খুলি উড়াবো তার ঠিক নেই। তো সামনে আছে বেলুন সাজিয়ে দিয়েছে, তো বেলুনেরই খুলি উড়াবো আমি। বাবা বেলুনের উড়ে বাবা, বন্দুক হাতে নিয়ে আমার হাত যা কাঁপছে, ওরে বাবা, আমি তো একটা মানে বেলুন কেন একটা দিয়ালও ফুটো করতে পারবো না। এ ভগবান, মিস হয়ে গেল। যা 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 যা। তো আমার বুইড়া বর চলে আসছে টুপি মাথায় দিয়ে মেলায়, তো আমার সাথে আসেনি, কাকার সাথে এসছে। আর পিছন দিকে বলছি কি নাতিবো, আমি কই কেডা আবার, আমি কার নাতিবো হয়ে গেলাম মেলায়। তো দেখি দাদু, আমি বললাম দাদু তাহলে একটা বেলুন ফাটাও তুমি, আর ফাটাতে পারলো না। এদিকে কি নাতিবো, আমি চোখে ঠাওয়ার পাই।
তো আমরা এখন ঘুরছি, কত সুন্দর লাগছে দেখো, চারিদিকে নাগরদোলনার রং রিং আলো হয়েছে, নীল লাল নাগরদোলনা, বাচ্চাদের খেলার মতন উইপাই করে ঘুরে বেড়ায়।
সামনেই দেখতে পেলাম কানের দুলের একদম দোকান বসে গেছে। ওরে বাবারে, আমার তো সবই পছন্দ হয়ে যায়, কিন্তু কোনোটাই কিনা দেয় না। আমি যে কি করুম ভগবান, কার সাথে যে আমি মেলায় এসেছি, একটা কোন জুস একটা কোন জুস, একদম একটা মোগলাই কিনা দিয়েছে, হেই আবার দাম দর কইরা 60 টাকার মোগলাই 10 টাকা কমায়া 50 টাকা, হে আবার দুইজনা, মানে মনে হলো কি মোগলাইটা বাসি বাসি ওনার মতনই। কি যে আমার মনে হয় কপালটাই খারাপ ভগবান, আমার একটা কানের দুল কিনে দেবে না। মেলায় আইসি, আমার যদি কানের দুল না কিনে দেয়, আমার মেলা তো অসম্পূর্ণ অসম্পূর্ণ। তো যেমন ভেবেছিলাম যে বাসি, তো বাসি না খেয়ে ভালোই লাগলো। আর এই দোকানে যে ছিল তো সে হলো তোমার দাদা ভাইয়ের বন্ধু হয়, তো ওই 10 টাকা আর কি কমই নিল আমাদের থেকে। আর একদম মেলার মধ্যে আছে, বুঝতেই পারছো, চারিদিক দিয়ে মিউজিক আর মিউজিক। আর এখানে কি গান হচ্ছিল তোমাদের একটু বলে দিই, ঠিক আছে? বললে চুড়িয়া বললে কাঙ্গেনা, হাই মে হো গাই তেরি সাজেনা। এখানে এত ভিড় দেখে আমি চলে এসেছি, কিন্তু এইখানে তো একটা গেম খেলা হচ্ছে, মনে হচ্ছে কি হাতিকে মশা ঠেলে ফেলবে, এটা কি কোনোদিন সম্ভব? দেখো তো বলটা এত হালকা আর গ্লাসগুলো এত ভারী রেখেছে যে হাওয়ার মতন এদিক ওদিক চলে যাচ্ছে, বল গ্লাসের কাছে পৌঁছে না, গ্লাসগুলো তাহলে পড়বে কি করে বলো? আর আমি একটা পারলাম, আমার তো কপালই খারাপ। তো মনার জন্য খেলনা আর খাবার নিয়ে নিয়েছি, নাহলে মনা তো আমাকে বাড়িই ঢুকতে দেবে না। তো আমাদের ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেছে, প্রচুর ঘুরলাম, প্রচুর মজা করলাম। আর এখন লঞ্চে উঠবো, দেখো অনেকে উঠেও গেছে, ভিড়ও হয়ে গেছে। তো চলো আমরা উঠি, তো বাড়ি গিয়ে আবার দেখা করছি।
খেলনা পছন্দ হয়েছে?
না।
পছন্দ হয়নি?
না।
ও খাবার দিচ্ছ?
তো বাড়ি চলে এসেছি ফাইনালি গাইস। আর মনার জন্য এই খেলনা বাটিগুলো নিয়ে এসেছি, এই যে ওভেন টোভেন সব আছে। ও তো রান্না করতে খুব ভালোবাসে, তাই এই খেলনাগুলো ওর জন্য নিয়ে এসেছি। ওকে নিয়ে যায়নি কারণ ঠান্ডার জন্যে। তো দেখো আমাকে রান্না করে দিয়েছে। তো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন প্লিজ। টাটা। আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্যে। Thank you, tata.